আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে জামাত নেতৃবৃন্দের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম আমাদের আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এসআর মাহমুদ জুবাইয়ের সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা শুনলেন মহান আল্লাহ তালার খাস মেহরবানিতে বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধ এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে এই জন্য আমরা যার করুণা যার দয়া যার ক্ষমার বিনিময় আমরা এটা পেয়েছি সেই মহান রব সেই রব্বুল আলমিন রহমানুর রহিম গফরুর রহিমের কাছে প্রাণ খুলে

সবকিছুর অভিব্যক্তি আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমেই জাতির কাছে দেশ বিদেশে প্রতিফলিত হয় এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক কিভাবে বাংলাদেশ সিনেমার মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবন্ধিত দলের উপরে জুলুম চলেছিল আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নেওয়া হয়ে সে সব ইতিহাস মধ্যে জানা আছে আজকে আমাদের এই আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মুহূর্তে আমরা আর সেসব বিষয়ে অতীতকে টানতে চাই না শুধু এতটুকু তথ্য আপনাদের কাছে দিতে চাই দুই সালের চৌঠা নভেম্বর আমাদের বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধিত হয়েছে আমাদের নিবন্ধনের নাম্বার ছিল চোদ্দ এবং পিআরও বিধান অনুযায়ী নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটি রাজনৈতিক দল যখন নিবন্ধিত হয় তখন তার প্রতীক সহ নিবন্ধিত ফলে আমরা প্রতীক এবং দাড়ি দাড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম আমরা নিবন্ধন পেয়েছিলাম কিন্তু দুর্ভাগ্য হল যে দুই সালের আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল দুই সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে এই আঠারো সালে আদালতের আদেশ দিয়ে আমাদের এই নিবন্ধন তারা বাতিল করেছিল নির্বাচন কমিশন সেটা প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দিল হাইকোর্টের আদেশের সূত্রে আমরা দীর্ঘ আইনি লড়াই করেছি আদালতে অবশেষে আপনারা জানেন যে বিগত জুন বাংলাদেশ হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আমাদের সেই নিবন্ধন দলীয় প্রতীক সহ ফেরত দেওয়া হয়েছে সেই মর্মে সরকারি প্রজ্ঞাপন আজ বিকালে জারি করা হয়েছে গণমাধ্যমে সেই নিবন্ধন এবং প্রতীক বহল করার যে প্রজ্ঞাপন সেটা ইতিমধ্যেই প্রচারিত হয়েছে আপনাদের সবার কাছে হয়তো আছে আপনারা চাইলে সেটা আমরা দিতে পারবো সম্মানিত সাংবাদিক বন্ধগণ এই দীর্ঘ আইনি লড়াইয়ে আমাদের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক এবং আইনি এবং সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই আইনি লড়াই আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা আছেন এই সকলের সহযোগিতা আমরা পেয়েছি সেজন্য আমরা এই আইনি লড়াইয়ে যে সমস্ত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করেছেন গণমাধ্যম কর্মী সাংবাদিক বন্ধুগণ যারা বিভিন্নভাবে সত্য সংবাদ পরিবেশন করে ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যারা সংবাদ আপনাদের তথ্য পরিবেশন করে জাতির সামনে আপনারা নিজের বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতা পেশার মাহাত্ম্যকে আপনারা তুলে ধরেছেন বহাল রেখেছেন তাদের সকলকে আজকের এই সুক্রিয়া এবং আনন্দের মুহূর্তে আপনাদের কর্তৃতব্যতা জানাচ্ছি আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করছি বারবার বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের জন্য এই ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছেন আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি আমরা আদালতের রায় পেয়েছিলাম পহেলা জুন আর আজকে হচ্ছে তেইশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল আজকে চব্বিশে জুন সরি এই চব্বিশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে এই চব্বিশ দিন সময় নিয়েছে ঈদের ছুটি ছিল লম্বা সময় আমরা গণমাধ্যম বাংলাদেশের জনগণ আইনজীবী আমাদের জন্য যারা দোয়া করেছেন এন্ড ন্যায্য অধিকারের পক্ষে যারা সচ্চার ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধি শুভাকাঙ্ক্ষী কর্মী জনশক্তি প্রবাসী দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি আমরা আজকে সংক্ষিপ্ত ভাবে শুধু জানাবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জন্য দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জন্য আজকে এই সংক্ষিপ্ত প্রেস আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা যে কোনো আল্লাহ কেমন এবং কৃতজ্ঞতা আল্লাহর জন্যই আমরা করি আমাদের কোনো আলাদা কোন উচ্ছ্বাস কোন অহংকার কোন গর্ব আমাদের নেই আন্দোলনের জীবনদানকারী এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা এই প্রসঙ্গে আজকে আমরা যেতে চাই না এটা আমরা অন্য সময় রাজনৈতিক কথা যখন বলি তখন বলবো আজকে আমরা শুধু নিবন্ধন ফিরে পাওয়ার প্রাণ ভরা শুক্রিয়া জানাচ্ছি আমাদের মাঝে কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য অফিস বিভাগের সেক্রেটারি আমাদের মিডিয়া উইংসের অনেক কর্মী এবং নেতারা দায়িত্ব ছিল এখানে আছেন আপনারা সময় দিয়ে আমাদের কথাগুলো শুনলেন সেজন্য আমি আপনাদেরকে প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে আমার আসসালাম আলাইকুম আজকে এর সাথে রিলেটেড সামনেতে

প্রতিশ্রুতিবদ্ধ এবং শক্ত থাকবেন সোজা থাকবেন নিরপেক্ষ থাকবেন সব দিক থেকে সে তো বটেই আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচনের প্রক্রিয়া প্রস্তুতির পথে এটা তো এক ধাপ অগ্রগতি আলহামদুলিল্লাহ গোটা জাতির লক্ষ কোটি আমাদের সুদী শুভাকাঙ্ক্ষীরা তো এই আদেশের জন্য এই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করছিল কত মানুষ দোয়া করেছে কত মানুষ চোখের পানি ফেলেছে রোজা রেখেছে আজকে তারা সেই অধিকার আল্লাহর কাছ থেকে আল্লাহর সাহায্যে আমরা ফিরে পেয়েছি আমাদের সারা নেতা কর্মী দেশবাসী শুভাকাঙ্ক্ষীরা খুশি হয়েছে হ্যাঁ আমরা কিছু কিছু দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে কিন্তু আমরা আস্থা তো এখনো রাখছি আস্থা না রাখলে তো আমরা সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে সেটারই তো প্রমাণ দিচ্ছি এখনো আস্থা রাখছি তবে সরকার প্রধান এবং ইলেকশন কমিশনকে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বলবো যে আপনারা বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ বড় স্বপ্ন বিতা না যায় সরকার প্রধান এবং নির্বাচন কমিশনের প্রধানের উপরে এটা বহুলাংশে নির্ভরশীল তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে সোজা থাকতে হবে কোনো দিকে ঝুঁকে পড়া যাবে না এটাই জাতির আশা আকাঙ্ক্ষা মিডিয়া কর্মীরা যারা আসছে একটি মেহমানি